আমি কিছুই করিনি, শুধু একটু হেসেছিলাম, আর এই হাসিটাই আমার জীবনের শেষ হাসি হলো। নারী, তোমরা আবারও প্রমাণ করে দিলে তোমরা বিষাক্ত সাপের থেকেও বিষাক্ত কালনাগিনী। আরে বিষাক্ত সাপ সবল দিলে তো তা ওঝা ঝেড়ে নামাতে পারে বিষ, আর তোমরা সবল দিলে মানুষকে ধ্বংস করে ফেলো। তোমরা আবারও প্রমাণ করে দিলে তোমাদের মতো কিছু নিচু জাতির মেয়েরা পুরুষের কাছ থেকে শুধু ধর্ষণই ডিজার্ভ করো, সম্মান না। নারী, তোমরা সমান অধিকার চাও, আরে নারীদেরকে সমান অধিকার দিলে কয়েকদিন লাগবে আমাদের দেশকে এদের ধ্বংস করতে। তোমরা শিক্ষিত সমাজরা যদি এমন করো, তাহলে আমরা আর কোথায় গিয়ে দাঁড়াবো? কিছু বোকাটে পোলাপানদেরকে বলতেছি, তোমাদের মতো বোকাটে পোলাপানদের জন্য ভালো ভালো স্টুডেন্টরা কলেজের ক্যাম্পাসে আজ অতৃষ্ণ হয়ে যাচ্ছে। আর এই কিছু বোকাটের বাচ্চারা বসে বসে বাবার টাকা ধ্বংস করতেছে আর গাঁজা টানতেছে। ওই দুই মেয়ে সহ এই নিকৃষ্ট কাজের সাথে যে কুলাঙ্গারের বাচ্চারা জড়িত আছে, তাদেরকে সবাইকে ধরে এক জায়গায় করো, রাস্তার উপরে ফেলে তাদের শরীরের উপরে পেট্রোল ঢেলে দাও, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দাও, যেন ভবিষ্যতে এমন নিকৃষ্ট কাজ আর কেউ না করতে পারে।